এটি চীনের একটি দুর্গম পাহাড়ি রাস্তা। একটি ভারী লোড ট্রাক অত্যন্ত বিপজ্জনক এবং সংকীর্ণ পাহাড়ি রাস্তা অতিক্রম করার চেষ্টা করছে। রাস্তাটি খুবই অসমান এবং এর একপাশে গভীর খাদ, যা যে কোনো সময় ভয়াবহ দুর্ঘটনার কারণ হতে পারে। ট্রাকটি যদি একবারে খাদে পড়ে তাহলে কোনোভাবেই বেঁচে ফেরা সম্ভব না। সংকীর্ণ রাস্তায় ট্রাকের ভারসাম্য রক্ষা করা অত্যন্ত কঠিন এবং চালককে প্রতি মুহূর্তে সতর্ক থাকতে হয়। এ ধরনের পরিস্থিতিতে চালকের দক্ষতা ও অভিজ্ঞতা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সবথেকে বেশি সমস্যায় পড়ে যায় যখন এ ধরনের সংকীর্ণ রাস্তায় একটি গাড়িকে আর একটি গাড়ি ওভারটেকিংয়ের সুযোগ দেয়। রাস্তার প্রস্থ, ট্রাকের আকার এবং পরিবেশের অবস্থা বুঝে এগোতে হয়। সামান্য অসাবধানতা মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। পাহাড়ি এলাকায় এ ধরনের রাস্তায় চলাচলের সময় নিরাপত্তা ব্যবস্থা এবং প্রয়োজনীয় সরঞ্জাম থাকা উচিত। ট্রাকটি সফলভাবে পার হতে পারবে কিনা তা পুরোপুরি নির্ভর করছে চালকের ওপর এবং রাস্তায় বর্তমান অবস্থার ওপর। সতর্কতা, ধৈর্য এবং সঠিক সিদ্ধান্তই দুর্ঘটনা এড়ানোর একমাত্র উপায়।